আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ক্লাস থেকে আপনি ইংরেজিতে কিভাবে আদেশ, উপদেশ, নিষেধ কিংবা কাউকে প্রস্তাব জানাতে হয় সেটা খুব সহজেই শিখে ফেলতে পারবেন। চলুন তাহলে দেরি না করে আমরা ডিরেক্ট আমাদের ক্লাসেই চলে যাই। যদি আমরা কখনো কাউকে আদেশ করতে চাই তখন আসলে আমরা ভার্বের ভি ওয়ান ফর্মটাকে বসাই আর তারপর যে কোনো একটা এক্সটেনশন ইউজ করি। ফর এক্সাম্পল, এখানে বসো, সিট here. এখানে বসো, সিট here. তো সিট হচ্ছে আমার ভার্ব এবং হিয়ারটা এখানে এক্সটেনশন। এরকম আমি অনেক কিছু বলতে পারি। যেমন আমরা বলতে পারি দরজাটা খুলো, ওপেন দ্য ডোর। চেয়ারটা আনো, ব্রিং দ্য চেয়ার. খাও, ইট। এখনই খাও, ইট নাও। অথবা আমরা বলতে পারি তাকে সাহায্য করো, হেল্প হিম। যে কোনো ধরনের আদেশ কিন্তু আমরা ভি ওয়ান প্লাস এক্সটেনশন দিয়ে করে ফেলতে পারি। আর যখন আমরা কাউকে রিকোয়েস্ট করব, কাউকে কোনো অনুরোধ করব, তখন আমরা এই স্ট্রাকচারটার আগে শুধুমাত্র একটা প্লিজ লাগিয়ে দিই। প্লিজ বললেই কিন্তু আমাদের এটা একটা রিকোয়েস্ট হয়ে যায়। যেমন দয়া করে এখানে বসো, প্লিজ সিট here. দয়া করে দরজাটা খুলে দাও, প্লিজ ওপেন দ্য ডোর. দয়া করে তাকে সাহায্য করো, প্লিজ হেল্প হিম. দয়া করে এখনই খাও, প্লিজ ইট নাও. এইভাবে। আর যদি আমরা চাই যে আমরা কাউকে নিষেধ করব, তখন আপনার কাছে দুইটা অপশন আছে। আপনি চাইলে ডোন্ট ব্যবহার করতে পারেন, আপনি চাইলে নেভার ব্যবহার করতে পারেন। যেমন এখানে বসো না, don't sit here, never sit here. দরজাটা খুলো না, don't open the door, never open the door. তাকে সাহায্য করো না, don't help him, never help him. অথবা আমরা বলতে পারি এখন খেও না, don't eat now, never eat now. তাহলে যে কোনো ধরনের নিষেধ আমি কিন্তু ডোন্ট বা নেভার দিয়েই করে ফেলতে পারছি। আর যদি আমরা চাই যে আমরা কাউকে কোনো একটা প্রস্তাব দিব যে চলো এটা করি, চলো ওইটা করি, এরকম প্রস্তাবের ক্ষেত্রে আমরা ব্যবহার করি লেটস, লেট তারপর অ্যাপোস্ট্রফি কমা দিয়ে এস, যেটার ফুল ফর্ম হচ্ছে লেট আস. তো আপনি লেট আসও বলতে পারেন, লেটসও বলতে পারেন। লক্ষ্য করলে দেখবেন সবগুলোতে কিন্তু একই স্ট্রাকচার, যে V one plus extension, V one plus extension, V one plus extension, V one plus extension. Difference হচ্ছে আমরা অনুরোধ করলে বলি প্লিজ, নিষেধ করলে বলি ডোন্ট বা নেভার, আর যদি প্রস্তাব করি এটার আগে শুধু আমরা লেটস যুক্ত করি। যেমন আমরা বলি চলো এখানে বসি, let's sit here. চলো দরজাটা খুলি, let's open the door. চলো তাকে সাহায্য করি, let's help him. অথবা আমরা বলতে পারি যে চলো এখনই খাই, let's eat now. তাহলে এবার আপনারা আমাকে বলুন, তাড়াতাড়ি ঘুমাও এইটাকে আমরা কি বলতে পারি? স্লিপ আর্লি. তাড়াতাড়ি ঘুমাও, স্লিপ আর্লি। স্লিপটা আমাদের ভি ওয়ান, এরপর আমরা দিয়েছি এক্সটেনশন, স্লিপ আর্লি। এখন এইটাকেই যদি আমি একটা রিকোয়েস্ট করতে চাই, এটাকে যদি আমি একটা অনুরোধে পরিণত করতে চাই, তখন আমাকে কি করতে হবে বলুন তো?
Very good, you are right. Please add করতে হবে। তাহলে আমি তখন বলবো প্লিজ স্লিপ আর্লি। দয়া করে দ্রুত ঘুমাও বা তাড়াতাড়ি ঘুমাও, প্লিজ স্লিপ আর্লি। আমরা যদি বলতে চাই তাড়াতাড়ি ঘুমিও না, নিষেধ, তখন আমরা কি করব? তখন আমরা এই ডোন্ট বা নেভারকে ব্যবহার করব। তাহলে আমরা বলবো ডোন্ট স্লিপ আর্লি অথবা নেভার স্লিপ আর্লি। আর যদি আমি এবার প্রস্তাব দিই, তখন আমি বলবো যে চলো তাড়াতাড়ি ঘুমাই, তখন আমাকে কি ব্যবহার করতে হবে? লেটস। আমরা তখন বলবো let's sleep early. এইভাবে করে আপনি যে কোনো একটা সেন্টেন্সকে আদেশ, নিষেধ কিংবা অনুরোধ এগুলোতে ট্রান্সফর্ম করতে পারেন। তাহলে এই প্যাটার্নটা আপনি নিজে নিজেও ট্রাই করুন এবং দেখুন যে কত সহজেই আপনি কাউকে আদেশ, উপদেশ কিংবা অনুরোধ করতে পারছেন। দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। অনলাইন কিংবা অফলাইন স্পেশাল কেয়ার ব্যাচে যুক্ত হতে কল করুন আমাদের হেল্পলাইন নাম্বারে। আল্লাহ হাফেজ।